আল্লা বলেন আমি আল্লাহ প্রত্যেক মানুষকে হেফাজত করার জন্যে আমি আল্লাহ বিশ জনকে রিস্তা দিয়েছি সুতরাং দশ জনের ডিউটি রাত্রে পালন করে দশ জনের ডিউটি বিলে পালন করে দিনের ফিরিস তারা আসরের নমাজ এবং মসজিদের মধ্যবর্তী সময়ে আকাশে উঠিয়া যায় দিনের ডিউটি করার পরে রাত্রে ডিউটি করলেওয়ালা ফিরিস তারা তাদের কাজগুলি সন্ধিয়া রাত্রের জন্য তারা প্রস্তুত হইয়া যায় দিনের ফিরিস তারা আকাশে যখন উঠিয়া মালা কুলম আজ্রাগিলের সাথে সাক্ষাৎ হয় এই ফিরিস কয় ইয়া মালা কালমা ওই ব্যক্তির জায়গাতে গিয়েছিলাম তমাম পৃথিবী বমন করলাম এই ব্যক্তির রিজিকের ব্যবস্থা পাইলাম না এতে বোঝা গেল এই ব্যক্তি থাকবে না বিলে ব্যক্তির নাম কি ব্যক্তির নাম আবদুল্লাহ বাড়িটা কোথায় বিলে জেলা হইল আপনার জামানপুর গ্রাম জামানপুর নাম কি আবদুল্লাহ বাবার নাম কি আব্দুর রহমান জেলা কোথায় জেলা হইল আপনার জামানপুর বিভাগ কোথায় ডাকা সুতরাং এইখানে যখন নাম পাইছে তখন মানচিত্রের মধ্যে দেখে নামে আর মানচিত্রে মিল আছে কিনা যদি মিল হয় লালখানে দিয়া ডাক দেয় আরেকজন ফিরিজ তাকে আদেশ দেয় যাও ওই ব্যক্তির জানটা বাকির করো কইলে ভালা কল মগ ফিরিশ জানে কিভাবে আপনারা চের হয়েছেন কি না জানে কিভাবে তা কইলে সিদ্ধাই শুধু তোমার

করে আছে সাগরের উপরে আল্লাহ আরশটি আল্লাহর আরশকে আল্লাহ বহন করতে চারজন বীরিতার মাধ্যমে সাগরের উপরে হইল চারজন পিরিতা চারজন পিরিতার উপরে হইল আল্লাহর আরশ ওয়াকানা আরশুহু আলাল মা আল্লাহ আরশটা কইলো পানির উপরে নুন নুনের দুই নাম্বার ব্যক্তি কইলো ওয়াকিয়াতি 73 মুনতাহা ও আবু জাগেল ও পারে ও সেইবারে ও নজর ইবনুল গাড়ি ও আখ নজরে বিশেষ করে মক্কাবাসী কাফিরেরা কেমত পর্যন্ত বেইমান কাফিরেরা আমার নবী বিশ্বনবীকে তোমরা পাগল বলেছ আমার নবী বিশ্বনবীর বদনাম করেছ তা বইলে যেই ব্যক্তির জ্ঞান সাত আকাশ পারি দিয়া তীর্থাতুল মন টাকা দিয়া আল্লাহর আড়স পর্যন্ত যাইতে পারল রে ওই ব্যক্তি তো পাগল হতে পারে না আসলে এটা নুনের দুই নাম্বারের দেখা সুতরাং এটা কইলো দুই নাম্বারের এক নাম্বারের দলিল আসুন আমরা দুই নাম্বারের দলিলের আলোচনা করি ভাই এক নাম্বার দলিলের আলোচনা কইছিলাম যে আপনার এক ঘন্টা সময় দেওয়ার লাগবো এখন তো আমরা মাত্র দুইটা ব্যাখ্যা করছি আর ছয়টা রয়েছে নুন এটা শেষ আলহামদুলিল্লাহ para o